নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে। আজ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর, সূর্যোদয় পাঁচটা আঠাশ, সূর্যাস্ত পাঁচটা চৌত্রিশ। আজ শনিবার, চতুর্দশী রাত্রি চতুর্দশী রাত্রি এগারোটা চৌত্রিশ আর মঘা নক্ষত্র দিবা নটা উনি একুশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি আর বুধ, আর তুলায় অবস্থান করছে মঙ্গল, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ তেসরা তেসরা আশ্বিন কুড়ি সেপ্টেম্বর, আজ শনিবার, দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়েও তারা যথেষ্ট সৌভাগ্যবান হবে। বিশেষ করে ধনস্থানে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে একদিক দিয়ে বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবে সিংহ রাশির স্টুডেন্টরা, অন্য দিক দিয়ে কর্মজীবনেও সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আর্থিক দিক দিয়েও উন্নতি লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে বড় প্রাপ্তি যোগ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মোদ্যম, কর্মের এগিয়ে চলার সময় অবশ্যই উন্নতি যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এর মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বেড়ে থাকবেই থাকবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও, তাই বলি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one three eight, one seven one three eight, one seven one three eight এই নাম্বার ধরে চলুন। অবশ্যই আপনি বিশেষভাবে কিছু না কিছু অর্থ আপনার কপালে লেখা হয়ে যেতেই পারে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। আপনি অবশ্যই নতুন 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 ক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ দেখবেন যা আপনাকে আগামী দিনে সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। আর আপনার জীবনে যে ব্যবসায়িক পরিকল্পনা আছে তা আপনি সফল করার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে আপনি আপনি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মোদ্যম, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক উন্নতি যোগ, কোনো কিছুই আপনার কাছে কিছুই নয়, কারণ আপনার জীবনে অবশ্যই নতুনভাবে ইতিহাস রচনা হবে আজকে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে কালো কাক, কালো কুকুর, কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বিড়ালকে ভোজন করাবেন। আর আজকের দিনে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে অশ্বত্থ গাছের নিচে প্রদান করুন এবং শনি মহারাজকে প্রণাম করুন এবং অবশ্যই একটি ধূপ বা একটি বাতি বা একটি যেটুকু আপনার সাধ্য, যদি তেল তেলের প্রদীপ জ্বালতে পারেন তাহলে আরও উপকার পাবে। এতে আপনার জীবনে অশুভ প্রভাব পুরো কেটে যাবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট উন্নতির চেষ্টা করুন। ভগবান আপনাকে আরও দ্রুত সফল, আরও দ্রুত উন্নতি করুন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা হলেও চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, নানা দিক দিয়ে নানা সৌভাগ্যযোগ আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যারা এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।